এ ভাই, এটার কলার মধ্যে এত বিশেষত্ব কি আছে? কত দাম চাইছেন? কত একদম কত বেচবেন? দশ। এর কমে বিক্রি করবেন না?
আরে দশ হাজার নাই তো।
এ আপনি তো এই বাজারে অনেক বছর, এত দামের কলা দেখছেন? হ্যাঁ, তিনশো এত সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার মূল হয়েছে।
কলা এখানে পনেরো টাকা ষোলো টাকা কিনা পড়বে।
কি ষোলো টাকা বিশ টাকা পড়ে গেছে,
বিশ টাকা করে, বিশ বাংলা গালা গন্তি কম।
এক তো ভাই, আপনি যদি বিশ টাকা যদি এক পিস কিনে নিয়ে যান, বিক্রি করবেন কত?
এই কথা উড়ান, এই কথা উড়ান।
আমাদের তো এত লাভ না, সীমিত লাভ। একটা গলায় এক টাকা দেড় টাকা পেয়ার,
তাহলে এটা কি বিশ টাকা বিক্রি করা যাবো শহরে নিয়ে? হ্যাঁ,
যা কিনা তা বিক্রি করতে পারবি, লাভেরটা
মানে এটা কি শখ করে নিচ্ছেন না এমনি দাম উঠাচ্ছেন?
এটা দোকানের একটা সৌন্দর্য
সৌন্দর্যের জন্য নিয়ে যাবেন? তো এগুলা তো নষ্ট হয়ে যায় না?
না, একটা সৌন্দর্য আকর্ষণ লাগবে, কাস্টমার আসবে।
নেবেন কোথায় এগুলা?
খালিশ্বর সিটাং
চট্টগ্রামের হালি শহরে। বাপরে, তাইলে এই টোটাল কি পঞ্চাশটা পাঁচশো হইব কলা?
সবগুলো টাকা।
চারশো চারশো সাড়ে সাড়ে চারশো ধরেন না।
চারশো হইব না? সাড়ে চারশো। এই তোর জীবনে আর কখনো এত দামের কলা দেখছস? আমরা তো গুইমারা বাজার আর দেখি নাই, ওই কারণে জিজ্ঞেস করা আর কি। এত দামি কলা সাত হাজার সাড়ে সাত হাজার টাকা মূলাইছে ভাই, এটা বিশাল কিছু না?
দেন না তো,
হ্যাঁ, তাও দেয় না। এ কত হলে দিবা ভাই? একদম কত হলে দিবা? হ্যাঁ, দশের কম হইতো না?
আর ভাইয়ে কইছে কি একশো দিব দিতেন গো, তাহলে আরো একশো দিব, চা খাই বেলা যান, আরো একশো,
আরে আমরাও চাইতাম আর কি, যাবে কলাটা বিক্রি হয়েছে কত?
আরো একশো দিব যে দেন কই।
এই তুমি এত দামি কলা দেখছো নি আর কখনো? হ্যাঁ,
না না দেখে নাই, দেখেন
না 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 দেখি নাই।
কি ওই দেখে নাই তো আপনি ভাই আজকে তো লাকি ম্যান।
এই তেলা
আর একশো দেন, একশো দেন, লন লন।
হ্যাঁ, আমি তো নিজে কনফিউজ যে এত দামি কলা দেখি নাই।
আর এটা লস দিয়ে বিক্রি করতে হবে, এটা কোনো বিষয় হয়তো সুন্দর জন্য কিনতে আছে।
না আপনার জীবন স্যার, আপনার জীবনে আপনি দেখছেন তিনশো কলা সাড়ে সাত হাজার আট হাজার টাকা? না আমি কে কিনে একটু দেখতে চাইতেছি আর কি।
কলে এই বেটা না আবার কিনি না খাও না
ব্যাস হয়ে গেছে? কয় কে নিছে?
চারটা কলে একশো টাকা নিব, চারটা কলে একশো টাকা নিব।
আপনি নিছেন?
আমি নিচ্ছি, দেখি না দেনি, এখনো দেয় না তো, দেখি না কি কয়।
এ আপনি নিছেন? কত মূল্য লাস্ট?
আর একশো বাড়াই দিচ্ছি, টাকা দেয় না। কি রে ভাই, তুই আমার টাকা দিবি না?
ও দেখে না, দেখে না, স্বর্ণ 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 দিয়ে হাত বাড়ায় না।
কত হইছ?
সাড়ে সাত হাজার।
আর একশো টাকা দিবে লাগবে, ব্যাগগুলো দে। হ্যাঁ
হ্যাঁ, আপনারাও তো মিয়া পাগল হয়ে গেছেন মিয়া, খেলার ভিতরে মিয়া।
সাত হাজার একশো দিলে একটা কলা দশ টাকা কিনা হচ্ছে,
আরে
কি দশ
পার পিস দশ টাকা এগারো টাকা কিনা
বেশি উঠবেন
কি দশ টাকা?
হচ্ছে, পাঁচ এগারো টাকা কিনা হচ্ছে।
কি পাগল হয়ে গেছেন মিয়া? সাড়ে চারশো খেলার দাম কত?
আরে ভালো থেকে
সাড়ে সাতশো সাড়ে সাতশো কেলা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে তিনটি কলার ছড়ি দশ হাজার টাকা দাম হাঁকিয়েছেন বিক্রেতা এবং ব্যাপারীরা সাত হাজার ছয়শো টাকা পর্যন্ত মূলিয়েছেন, তারপরেও বিক্রি বিক্রি করতে অরাজকতা প্রকাশ করেছেন
দেখছেন
বিক্রেতা।
না বাবা, কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, তুই আরো বেশি বেশ ভাই, আমি স্যালেন্ডার হয়ে গেলাম।
একটা কেলা ষোলো টাকার মতো পড়ছে।
আপনি চাচা এই জীবনে কিনছেন নি সাত হাজার টাকা দিয়ে?
না, আমার জীবনও তার বয়সও কেলা গিয়ে এই দামে কিনে আনো বেচতে পারে
আপনি কোন সাহসে কিনছেন ভাই?
এটা
কিনছেন আগে এরকম দামে?
না।
আমি নিছি, আর
না না,
আগে কত পর্যন্ত নিছেন তিন ছড়ি কলা?
নিছি আমি বাইশশো তেইশশো তিনটা গলা সাত হাজার পর্যন্ত নিছি,
আগেও নিছেন, এবারে সাত হাজার ছয়শো টাকা বেশ দাম নাকি?
বাইশশো তেইশশো করে নিছি।
দাম বাড়ালো কিনলে তো দাম কই বাইরে টাটা ফিট তো দাম বাড়াচ্ছে বাইরে টাটা খাই সাত হাজার ছশো টাকা বলে কই আনাইছে। ও তিনশো আছে
সাত হাজার তিনশো টাকা কইছে।
ছবি এক কলার লগে একটা ছবি ওটা ভাই দেখছো তো
কই কি হয়েছে, বিক্রি হবে না?
বলছে
কে নিছে, কে নিছে?
আশ্চর্য কারবার না।
কে বিক্রি করতো না ওইটা? না ওইটা বিক্রি হয়েছে তো বিক্রি লয়ে গেছে যে।
না, হয় না, হয় না। তুই দে, কালকে বেচে
নতুন বাগান করছে কোনো নতুন মাটি হয়েছে, নতুন মাটি হয়েছে,
মনা পাইলে মনা মনা
হ্যাঁ
নতুন বাগান।
মনা পাই মনা একটা বাজার মনা ভাই নিছে, মনা ভাই আমাদের সাথে ব্যাপারী ভাঙা করে একজন আছে না,
মনা, হ্যাঁ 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 কতদিন নিছে ওইটা?
তিনোটা তিনোটা
কতদিন নিছে?
বলতে পারে না আর দিতি না
বেচা হয়ে গেছে, কতদিন হলে না হলে
এখনো বিশ্বাসযোগ্য।
না দিচ্ছে না, মনা ভাই লাগতে হ্যাঁ
সাত হাজার ছয়শো টাকা দাম হচ্ছে কত আছে
মনা ভাইটা কে?
মনা ভাই আসবে, নাইটে আসবে।
আচ্ছা ওনার জন্য রাখছে।
এ নোয়াইতে নিয়ে গেছে কেমনে?
উনি ওনার লোক আছে তো,
ওই সিন্ডিকেট কে?
বেচে
হ্যাঁ ওই সিন্ডিকেটের লোকটা কে যে মানে কানে কানে করে কিনছে? আপনি
না উনি আসে নাই তো,
তো না আসলে কলা কিভাবে বিক্রি হইলো?
মোবাইলে
ওনার লোক আছে তো।
কে কে
না দেখলে আন্দাজ নাম যত কেন নিলে এতে নি মালাগুন বেচতো না।
আন্দাজে না দেখি নিয়ে গেছে গা।
এতে কিনে কোন জানানি বেশি করে নিতে।
হ্যাঁ
বেশি করে ভেবে না তো মনা ভাই,
তা আপনি কিনলেন না যে?
আমি তো আমার আইডিয়ার বাইরে, আরো এটা তো করতে পারি নাই।
আপনি তো সাত হাজার ছয়শো বলছেন, হে কত বলছে?
কত আট হাজার?
দশের নিচে নামের না দেখে
আর কি আমাদের না, এটা বলতে পারি না যেটা
তাহলে মানে দশ হাজার বিক্রি হয়েছে নিশ্চয়ই। আপনি যেহেতু সাত হাজার ছয়শো বলছেন বিক্রি হয় নাই, তাহলে দশ হাজার বিক্রি হয়েছে।
এটা
আরে না না আট হাজার হয়েছে না।
আরে এখানে কানে কানে সাইফুল মিয়া কইছে, সাইফুল মিয়া, এ সাইফুল ভাই কত দিয়ে কিনছেন?
না, আমি লই নাই ভাই।
তা কানে কানে কি বলছিলেন?
না, আমি তো এক বলছি ছয় হাজার পাঁচশো টাকা কিনা।
না না আপনি কানে কানে কি বলছেন?
হ্যাঁ, না না, আমি বলছি ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কিনছে কিনছে, গাড়ি ভাড়া আছে, আনছে।
হ্যাঁ
এক হাজার টাকা পাইছে, গাড়ি ভাড়া গেছে তিনশো টাকা।
তো সাত হাজার ছয়শো তো মূলাইছে এই লোক, তো এটা না কইরে বিক্রি হয়ে গেছে যে কে কিনছে এটা?
এটার মাথা নষ্ট হয়ে গেছে এই কারণে। না, কালকে বেঁচে বলবে, কালকে বেঁচে সর্বোচ্চ ছয় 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 হাজার টাকার উপরে বেঁচে যাবে।
তো মনা ভাইটা কে?
পাগল হয়ে গেছে গা।
আসে না, আসে না, নাইটে নাইটে আইবো।
এটাই তো।
হ্যাঁ এটাই তো কথা।